এই দুটি নামের এতটাই ফজিলত, যে ব্যক্তি এই দুটি নামের জিকির করবে চাওয়ার আগেই পাবে।
এতটাই ফজিলত, যে ব্যক্তি এই দুটি নামের জিকির করবে চাওয়ার আগেই পাবে।
সুনানে আবু দাউদ শরীফের 1495 নম্বর হাদিসে এই দুটি নামের কথা উল্লেখ করা আছে।
সুনানে আবু দাউদ শরীফের 1495 নম্বর হাদিসে এই দুটি নামের কথা উল্লেখ করা আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টা গুণবাচক নাম আছে, এক একটা নামের এক একটা ফজিলত আছে, কিন্তু এই দুইটা নামের এতটাই ফজিলত, কোনো ব্যক্তি যদি এই দুইটা নামের জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন চাওয়ার আগেই তার হাজত পূর্ণ করে দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টা গুণবাচক নাম আছে, এক একটা নামের এক একটা ফজিলত আছে, কিন্তু এই দুইটা নামের এতটাই ফজিলত, কোনো ব্যক্তি যদি এই দুইটা নামের জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন চাওয়ার আগেই তার হাজত পূর্ণ করে দেয়।
বাইতুল্লাহ শরীফের যে গিলাফ আছে, কাবা ঘরে কালো গিলাফ, এই কালো গিলাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুটি গুণবাচক নাম লেখা আছে।
বাইতুল্লাহ শরীফের যে গিলাফ আছে, কাবা ঘরে কালো গিলাফ, এই কালো গিলাফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুটি নাম লেখা আছে।
একটি নাম ইয়া হান্নান, আরেকটি নাম ইয়া মান্নান।
একটি নাম ইয়া হান্নান, আরেকটি নাম ইয়া মান্নান।
ইয়া হান্নান মানে অধিক স্নেহশীল, আর মান্নান মানে অধিক দাতা।
ইয়া হান্নান মানে অধিক স্নেহশীল, আর মান্নান মানে অধিক দাতা।
সুতরাং কোনো ব্যক্তি যদি এই দুটি নামের জিকির করে আল্লাহ পাক রব্বুল আলামিন চাওয়ার আগেই তাকে দান করেন।
সুতরাং কোন ব্যক্তি যদি এই দুটি নামের জিকির করে আল্লাহ পাক রব্বুল চাওয়ার আগেই তাকে দান করেন।
বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 2336 নম্বর হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি গুণবাচক নাম আছে।
বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, 2336 নম্বর হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের 99টি নাম আছে।
কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের এই নামগুলো মুখস্থ করে, তার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন।
কোন ব্যক্তি যদি আল্লাহ পাকের এই নাম মুখস্থ করে তার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিবেন।
আল্লাহ পাকের প্রতিটা নামই কিন্তু গুরুত্বপূর্ণ নাম।
আল্লাহ পাকের প্রতিটা নামই কিন্তু গুরুত্বপূর্ণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামগুলোর ব্যাপারে কোরআনে পাকের মধ্যে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের নামগুলোর ব্যাপারে কোরআনে পাকের মধ্যে বলেন, লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা।
আল্লাহ পাকের অনেকগুলো সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে, যেই নামগুলো ধরেই তোমরা চাও, মনে চাও আল্লাহকে ডাকো।
আল্লাহ পাকের অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে, যে নামগুলো ধরেই তোমরা চাও আল্লাহকে ডাকো, কখনো ইয়া হান্নান বলে ডাকো, কখনো ইয়া মান্নান বলে ডাকো, কখনো ইয়া রাজ্জাক বলে ডাকো।
কখনো ইয়া হান্নান বলে ডাকো, কখনো ইয়া মান্নান বলে ডাকো, কখনো ইয়া রাজ্জাক বলে ডাকো। যদি কখনো রিজিকের প্রয়োজন হয় ইয়া রাজ্জাক বলে বলে ডাকো।
যদি প্রয়োজন হয় ইয়া রাজ্জাক বলে বলে ডাকো।
যখন একাকিত্ব বোধ করবে তখন ইয়া ওদুদ বলে বলে ডাকো।
যখন একাকিত্ব বোধ করবে তখন ইয়া বলে বলে ডাকো।
যখন তোমার শক্তির প্রয়োজন হবে তখন ইয়া কাহার বলে বলে ডাকো।
যখন তোমার শক্তির প্রয়োজন হবে তখন ইয়া কাহার বলে বলে ডাকো।
যখন তোমার দয়ার প্রয়োজন হবে ইয়া রহিম ইয়া রহমান বলে বলে ডাকো।
যখন তোমার দয়ার প্রয়োজন হবে ইয়া রহিম ইয়া রহমান বলে বলে ডাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নাম গুণবাচক নামগুলো ধরে তুমি ডাকো, আমাকে যে নাম ধরে ডাকো আমি সেই নামই তোমাকে সাড়া দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নাম গুণবাচক নামগুলো ধরে তুমি ডাকো, যে নাম ধরে ডাকো আমি সেই নামে তোমাকে সাড়া দেব।
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমার রিজিকের প্রয়োজন হবে ইয়া রাজ্জাক বলে বলে আমাকে ডাকো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তোমার রিজিকের প্রয়োজন হবে ইয়া রাজ্জাক বলে বলে আমাকে ডাকো।
মরিয়ম আলাইহিস সালাম যখন মাত্র 12-13 বছরের যুবতী মেয়ে, তার খালু জাকারিয়া আলাইহিস সালাম তাকে মেহরাবের ভিতরে একটা ছোট্ট ঘর ছিল, সেখানে তালা মেরে চলে গেলেন দ্বীনি কাজে।
মরিয়ম আলাইহিস সালাম যখন মাত্র 12-13 বছরের যুবতী মেয়ে, তার খালু জাকারিয়া আলাইহিস সালাম তাকে মেহরাবের ভিতরে একটা ছোট্ট ঘর ছিল, সেখানে তালা মেরে চলে গেলেন দ্বীনি 3 দিন পর্যন্ত আসতে পারলেন না, ভুলে গেলেন।
3 দিন পর্যন্ত আসতে পারলেন না, ভুলে গেলেন। 3 দিন পরে হঠাৎ স্মরণ হলো, মেয়েটাকে রেখে আসলাম, খাবার পর্যন্ত দিতে পারলাম না, মনে হয় মরে গেছে।
3 দিন পরে হঠাৎ স্মরণ হলো, মেয়েটাকে রেখে আসলাম, খাবার পর্যন্ত মরে গেছে।
আসবার পরে তালা খুলে দেখে মরিয়ম হাসতেছে, আর ভিতরে রং বেরঙের শত রকমের ফলমূল দেখা যায়।
তারপরে তালা খুলে দেখে মরিয়ম হাসতেছে, আর ভিতরে রং বেরঙের শত রকমের ফলমূল দেখা যায়।
জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, এগুলো কি, এইগুলো কি, কোথায় পাইলাম?
জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, এগুলো কি, এইগুলো কোথায় পাইলাম?
ওয়াদাখালা আলাইহা জাকারিয়া আল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকান ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা।
ودخل عليها زكريا المحراب وجد عندها رزقا قال يا مريم أنى لك هذا।
হ্যাঁ মারিয়াম, এগুলো কি?
يا মারিয়াম, এগুলো কি?
মরিয়ম বলে, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে।
মরিয়ম বলে, قالت هو من ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এসেছে।
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, আল্লাহ যাকে চান বেহিসাব রিজিক দান করেন।
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাকে বেহিসাব রিজিক দান করে।
এই জন্যই আমি আমার মা বোনদেরকে বলবো, মহিলা মা বোন যারা আছেন, সময় সুযোগ যাদের আছে, ইয়া হান্নান ইয়া মান্নান বলে বলে জিকির করবেন।
এই জন্যই আমি আমার মা বোনদেরকে বলবো, মহিলা মা বোন যারা আছেন, সময় সুযোগ যাদের আছে, ইয়া হান্নান ইয়া মান্নান বলে বলে জিকির করবেন।
শুধু জিকির করলেই হবে না, মনে মনে একটা নিয়ত করবেন, এই নিয়তটা করে জিকির করবেন, ইয়া হান্নান ইয়া মান্নান।
জিকির করলেই হবে না, মনে মনে একটা নিয়ত করবেন। এই নিয়তটা করে ইয়া হান্নান ইয়া মান্নান।
যখন আপনি নিয়ত করে করে জিকির করবেন, আপনার জিকিরের মধ্যে যদি আল্লাহর মোহাব্বত থাকে, তাহলে অতি দ্রুত আল্লাহ আপনার চাওয়াগুলোকে পূর্ণ করে দিবে।
যখন আপনি নিয়ত করে করে জিকির করবেন, আপনার জিকিরের মধ্যে যদি আল্লাহর মহব্বত থাকে, তাহলে অতি দ্রুত আল্লাহ আপনার চাওয়াগুলো পূর্ণ করে দিবে।
ইয়া হান্নান ইয়া মান্নান, আল্লাহ পাকের এই দুটি নাম বড় পাওয়ারফুল নাম।
ইয়া হান্নান ইয়া মান্নান, আল্লাহ পাকের এই পাওয়ারফুল নাম।
এই দুটি নামের জিকির যত বেশি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি আপনার হাজত, ইচ্ছে, মনের নেক বাসনা আল্লাহ পূর্ণ করে দিবে।
এই দুটি যত বেশি করবেন, আল্লাহ পাক তত বেশি আপনার হাজত, ইচ্ছে, মনের নেক।